মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। এখন বাজছে হচ্ছে 9:05, তো লেট হয়ে গেল। সকালে রেখেছি হচ্ছে মিষ্টি আর আটা মাখা রয়েছে, রাত্রে আটা মেখে রেখেছিলাম, সেই আটাটা পাঠিয়ে দিয়েছি ওই বাড়ি তোমাদের দাদা ভাইয়ের হাত দিয়ে। মানে শুধু আটা পাঠাইনি, সমস্ত ব্যাগটাই পাঠিয়ে দিয়েছি, কারণ অনেকটাই ভারী ব্যাগ, তো সেটাই পাঠিয়ে দিয়েছি। আজকে বাবা বাড়িতে রয়েছে, যার জন্য যেতে হচ্ছে। আর বলেছিলাম তুমি বাড়ি থাকলেই আমি যাব, কারণ অনেক দিন হয়ে গেছে যাওয়া হয়নি। তো বলেছি যে বাড়িতে থাকলেই যাব, তখন বাবা বললো যে ঠিক আছে কালকে আয়, আমি যাব না কাজে। তো সেটাই, তার জন্য আরও যাওয়া। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো সেরে নিয়েছি। গোপাল সোনাকে সোয়েটার পরিয়ে রেখে গেলাম, কারণ কুয়াশা পড়েছে বাইরে, ঠান্ডা প্রচণ্ড, তো ওর তো ঠান্ডা লাগবে, তার জন্য মাথার টুপি আর সাথে সোয়েটার পরিয়ে দিয়েছি, সাথে জামাও পরিয়েছি, ঠিক আছে। আর খালি হাতে যাব বলতে আমার ওই পার্স ব্যাগটাই নিয়ে যাব, মানে হাত ব্যাগটা নিয়ে যাব। ওর মধ্যে একটা নাইটি নিয়ে নিলাম, কারণ ওই বাড়ি থেকে সব নাইটি চলে এসেছে, সেরকমই ব্যাপার। তো একটা নাইটি নিয়ে নিয়েছি, আর তার সাথে সকালে মিষ্টি রাখলাম, সেই মিষ্টিটা নিয়ে যাব, বাড়ি গিয়ে রুটি করব, আর সাথে একটা ভাজা টাজা করব, আলু ভাজা হোক যাই হোক করব, তো সেটা দিয়ে সকালে খাওয়া হবে। তো রুটি করলে আমিও খেতে পারবো সকালে, না হলে আমার সকালে একবারেই খাওয়া হয় না। তো সেটাই, আজকে আর বাজার যাব না, কারণ বাবা বলল সকালে গিয়ে আমি বললাম যে মাছ নেব হয়তো, দিয়ে বাবা বললো ঠিক আছে আমি তাহলে মাছটা এনে রেখে দেবো। বললাম ঠিক আছে তাহলে আর বাজার যেতে হবে না। সেটাই বাবা বললো যে বাজারে যেতে হবে না তোকে, আমি মাছটা এনে রাখবো। হ্যাঁ, আর সব কিছুই পাঠিয়ে দিয়েছি, তেল থেকে শুরু করে সমস্ত কিছু। এমনিতেও সমস্ত কিছু ওখানে রয়েছে, শুধু তেলটাই পাঠালাম। তো সেটাই, চলো সকাল সকাল এত বকাবকি না করে বেরোনো যাক আগে। আর গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দেখাচ্ছি। এই যে ব্যাগ হয়েছে, আর এই যে আমাদের গোপু সোনা, এই দেখো কানটা না এই টুপিটা দিয়ে ঢাকা যায় না, ওই সুতো বেঁধে দিয়ে টান দিয়ে বেঁধে রাখতে হবে, তাহলেই হচ্ছে ওর মানে কানটা ঢাকা পড়বে। আর এই যে আমাদের মা লক্ষ্মী, সাথে নারায়ণ, আর এদিকে রয়েছে হচ্ছে বাঁকে বিহারী, আর রয়েছে মা মঙ্গলচণ্ডী। তো সেটাই, সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর জন্য এই সোয়েটার টুপিটা আনা হয়েছে, আরও আছে, আরও এনেছি, আরও আশা করি নিয়ে আসবো। তো সেটাই। আর এখানে একটু মনটা রেখে দিলাম, এসে আবার খাবার দিতে হবে ওকে, তার জন্য ওর জন্য মনটা রেখেছি। ওর দাদুর জন্য মিষ্টি নিয়ে যাবো, আর ওর জন্য কিছু রেখে যাবো না তা তো হয় না, তার জন্য ওর জন্য রেখে গেলাম ওইখানটাতে।
আর এই জামাটা অনেক দিন পর পরলাম, তো একটু বেশ আলগা আলগা লাগছে, মানে টাইট টাইট কোনো ভাবই লাগছে না। যাক, এক্সারসাইজের কাজ দিচ্ছে, বোঝা যাচ্ছে। দেখা যাক কতদিনে আমি শরীরটা কমাতে পারি। প্রায় হয়ে গেল 2 সপ্তাহ এক্সারসাইজ করা, 2 সপ্তাহ না হলে 1 সপ্তাহ। চলো বেরোনো যাক। তালা মেরে দিলাম, আর কিছু জামা কাপড় মেলে দিয়ে গেছি, এই যে রয়েছে। আজকে হচ্ছে লাস্ট সকাল ডিউটি তোমাদের দাদা ভাইয়ের, তো ডিউটিতে চলে গেছে, ওই যাওয়ার পথে ব্যাগটা রেখে গেছে। আর হচ্ছে আসবে দুপুরবেলা, তো রান্নাবাড়ি ওখানেই হবে সেটাই। আর রাত্রেবেলার দিকে আমাদের এখানে হচ্ছে কাল 4টে কুকুর, তো তার মধ্যে দুটো কালো যে কুকুর দুটো রয়েছে, মানে ডগে দুটো রয়েছে, ওই দুটো খুব বদমাশ হয়ে গেছে। ওই বিড়ালের বাচ্চা খাওয়ার জন্য বসে আছে, রাত্রেবেলায় দুবার ধরতে গেছিলো, তো বকাও দিয়েছি। এই যে আমাদের মন্দির, এখন টোটোর জন্য দাঁড়িয়ে থাকবো না, হাঁটতে থাকবো, টোটো পেলে চেপে যাবো, নাহলে হেঁটেই চলে যাবো। চলে এসেছি স্কুলের সামনে, এখন চলো বাড়ি যাওয়া যাক। কচু শাক তো একেবারে ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, কে খাইছে এইভাবে? হ্যাঁ, এই কচু শাক কে খেয়েছে এইভাবে ফাঁকা করে ফেলিছে?
মানুষে খাইছে, আমরা খাইছি, মানুষের দিচ্ছি।
হ্যাঁ, এইভাবে ফাঁকা করে ফেলবা
ভালো না, সব বুড়া সব কাটিয়ে ফেলে দিচ্ছি।
কেন? তো যেদিন কাটো সেদিন আমার দিতে পারো না? বলছে কাটে ফেলাই দাও খালি।
কেটি কেটি তা চলে গেলে খাওয়া যায় নাকি? সব ফেলা দিচ্ছি, কেটি কেটি তা কি রাখতে?
চা নাকি? আমার বাবা বললো যে ওকে বাড়িতে কালকে কচুর ডাঁটা কাটিয়ে নিয়ে আসিস, তাই আমি মাছের মাথা নিয়ে আসবো, দিয়ে আমার রান্না করে দেবি। যা আছে তাই কাটিয়ে নিয়ে যাবো গুঁড়া সমেত, বুঝেছ?
কি আছে?
ওই ডানটা সে 5-6টা হোক আর যাই হোক, কাটেই নিয়ে যাব। তো এই যে এই দিক দিয়ে হচ্ছে কে গেছে বাজারে?
ওরে বাবা রে, 5 কেজি আলু নিয়ে আসলাম।
এই দিক দিয়ে হয়ে ঢুকলাম, এখন যাই গিয়ে হচ্ছে রুটিটা বানাই গা। আর এইখানে তো রয়েছে, তো আর একটু কিছু তরকারি হোক ভাজা হোক যা করব করব, দিয়ে তাই দিয়া হচ্ছে দিঘা খেতে বাবাকে আগে। চলো দেখি কি খবর। বাবা মাছ কেটেছে।
আরে তালা মারা। তো এদিকে বাড়িতে এসে কাজকর্ম সেরে রুটি করে নিলাম। এই যে এইখানটাতে রুটি রয়েছে, এখানে রয়েছে আলু ভাজা, এটা দিয়ে খাওয়া হবে, আর সাথে মিষ্টি রয়েছে। এখানে রয়েছে মাছ ধুয়ে নিয়ে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর সব এই যে বাসন মেজে নিয়ে আসলাম, সব পরিষ্কার করে দিয়েছি। আর এই যে বাবাকে দেবো এখন খেতে। আর এই কুটুর ঠান্ডায় দেখো নাক একবারে বেরবের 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 করছে।
আমি স্কুলে গেছিলাম।
আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, একবারে পরিষ্কার করে নিয়েছি। দেবো এবার খাইতে। ইস ইস, বদমাইশি বদমাইশি। ওরা স্কুলে যাবে, তুই তো স্কুল সকালে করে চলে এসছিস না?
আমি স্কুলে গেছিলাম
হ্যাঁ, আমি দেখেছি, আমি আসছিলাম তখন রাস্তা দিয়ে, তুই দেখতে পেয়েছিলিস আমাকে? হ্যাঁ দেখেছিলিস আমি আসছিলাম? চলো বাবাকে খাবারটা বেড়ে দিই। এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, মানে বুঝতেই পারছো কটা বাজছে, হ্যাঁ দুটোর উপরে বাজছে। তো তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমি এসে তো অবাক হয়ে গেছি। ও ব্যাগে করে কি নিয়ে এসেছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ হাতা খুন্তি নিয়ে এসেছে, অনেক দিন থেকেই বলছিল বড় বড় হাতা খুন্তি, মানে খুন্তি মনে হয় আছে আছে। তো ঝাড়নি হাতা রয়েছে, তারপরে এমনি হাতা রয়েছে, একটা গোল হাতা, আর সাথে হচ্ছে খুন্তি রয়েছে। তো এইগুলো অনেকদিন ধরেই বলছিল যে নিয়ে আসবো নিয়ে আসবো করে, তো সেরকমভাবে পাইনি। তো ফাইনালি আজকে নিয়ে এসেছে হাট থেকে, জিয়াগঞ্জে হাট বসেছে সেখান থেকে নিয়ে এসেছে। আর তার সাথে দেখতেই পেলে রসুন এনেছে, শুকনো লঙ্কা এনেছে, আর তার সাথে নিয়ে এসেছে আদা, কারণ এইগুলোর দামটা অতিরিক্তই বেশি। তো খোলা রসুন নিয়ে এসেছে, একটু কম দামে পেয়েছে, তো সেগুলোই নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ তিনটে নিয়ে এসে সারি সারি করে দেখাচ্ছে আমাকে। তো বেশ ভালোই হলো। এখন হচ্ছে বড় বড় কড়াই, তারপরে এটা ওইটা কিনতে হবে, কারণ অনেক আছে রান্না করতে হয়, সময়কালে হয় না, বড় গ্যাসে বসাতে হয়, ছোট ছোট জিনিসগুলোতে রান্না হয় না, ঠিক আছে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে প্রায়, একটু বাকি রয়েছে। এদিকে ভাত নামিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে করেছি, সাথে বাঁধাকপির ঘন্টটা হয়েছে, আর উচ্ছেটা বাকি রয়েছে, উচ্ছেটা ভাজা করব। আর এদিকে তোমাদের দাদা এখন করবে হচ্ছে স্নান, তার জন্য এই যে জুতো মোজা খুলে যাচ্ছে। আর সকালে প্রচণ্ড কুয়াশা পড়ে, আর তার সাথে ঠান্ডাটাও লাগে, তার জন্য মোজা জুতো এগুলো পরে যায়। আর সোয়েটার, এখন সোয়েটারটা খুলে রেখেছে, কারণ যেহেতু বাইরে রোদ উঠেছে আর এখন ঠান্ডাটা কম রয়েছে, কিন্তু সকালে প্রচণ্ড কুয়াশা পড়ছে, এখন ইদানিং ঠান্ডাটাও বেশি পড়ছে। তো এখনও স্নান করে আসুক, ততক্ষণে আমার উচ্ছে ভাজা হয়ে যাবে। দিয়ে তারপর ওইদিকে বাবারও স্নান হয়ে গেছে, বাবা একটু শুয়ে রয়েছে, ভাতটা বেড়ে দেবো খাওয়ার জন্য।
তো ভাত খাচ্ছিস না তুই, তাই তো?
জল দাও তো পেছন থেকে, জলটা দাও।
এই তো ভাত দেখেছিস, করলা ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ। খাবি?
ওদের বাড়ি মাছ আছে, ওর কাকার ঘরেও মাছ আছে।
তোদের বাড়ি মাছ হয়েছে? সবারই ঘরে মাছ হয়েছে। তা আমার জন্য এক পিস নিয়ে আনতে পারতি। কাঁচা লঙ্কা ফোড়ন দেবে নিয়েছে নাকি?
তিতে।
ঠিক আছে।
আজকে ভাজাটা ঠিক আছে। হুম, আজকে ভাজাটা ঠিক আছে,
কেন
তিতে নয় তাই।
আজকে পুরি দিয়েছিল না, তিতো হয়ে গেছিল।
এদিকে খাওয়া দাওয়া সেরে হচ্ছে এখন মশা মারছি বসে বসে, পূজাকে খাওয়াবো বলে। পূজা বলছে আমাকে কিছু খেতে দাও, তো আমি বললাম মশা খা। তো ও বলছে দাও তাহলে আমাকে মশাই খাইয়ে দাও। আর এখানে হচ্ছে আমরা তিনজনে মিলে বই দেখতে বসেছি, রাত্রেবেলায় অর্ধেক বই দেখেছিলাম, বাকিটা এখন বসলাম। এখনও রুটি করতে আছে, আর তার সাথে হচ্ছে ঘুগনি করব।
ঠান্ডা লাগা লেগেছে।
তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে, কিন্তু আমার ঠান্ডা লাগেনি, আমাকে দেখো। তো এইদিকে বন্ধুরা বাড়ি যাচ্ছি, বাড়ির কোনো ওই বাড়ির মানে বাপের বাড়ির কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন বাড়ি যাওয়ার সময় একটু ভাবলাম আপডেট দিই, না হলে আবার হঠাৎ করে দেখা গেলো ওই বাড়ি থেকে এই বাড়ি নাকি কেমন যেন একটা অগোছালো হয়ে যাবে, তার জন্য তোমাদেরকে একটু জানালাম।
হ্যাঁ,
তো খাবার দাবার করে নিয়েছি, কিন্তু আমরা খাইনি, কারণ গোপাল সোনা ওদিকে না খেয়ে রয়েছে, আর গোপাল সোনার খাবার তো আমি রেখেই এসেছিলাম। তো এখন বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে গোপাল সোনাকে খেতে দেবো, তো সেটাই। চলো বাড়ি যাওয়া যাক। ও লাইট দেখা গেল কি সুন্দর করে, ভাবলো কি ব্যাপার, কে? আমরা চলে এসেছি বাড়ির সামনে, এখন ঢুকবো, তারপরে দেখবা যে গোপলারা ওই দেখো, হ্যাঁ লেজ নাড়ানো শুরু হয়ে গেছে, সাইডও দেবে না, একবার মুখের সামনে একটু নমস্কার না দিলে হবেই না, কিছুতেই হবে না, একটু প্রণাম দিয়ে দেবে। নামলাম, নেমে গেছে, চলো। প্রণাম না দিলে হবেই না কিছুতেই।
লেটেস্ট আপডেট, আমি বাড়ির চাবি আনতেই ভুলে গেছি, তাই গেল চাবি আনতে। ফোন যে আমার কোথায় থাকে বুঝে উঠতে পারি না। ভাবলাম যে চাবিটা মানে শুধু তালাটাই রাখি, চাবিটা ব্যাগের মধ্যে ভরে রাখি। দুপুরবেলাতে মানে যখন গিয়েছি তখনই ভেবে রেখেছিলাম, তারপরে আবার ভাবা কথা উলট পালট হয়ে গেছে, চাবিটা ভুলে গেছি। বাবাকে ফোন করলাম, বাবা তো একটু বেরোবে, বাবাকে ফোন করলাম, বাবা বলছে তালা মারতে গেছে ঘর, তখন বলছে চাবি তো রেখে গেছিস। আমি বললাম ও যাচ্ছে, তুমি স্কুল মাঠ পর্যন্ত নিয়ে আসো। তো সেটাই কাজ, বাবা তালা মেরে বেরোচ্ছে আর ওইদিকে গেল। এখন বাইরে বসে থাকি এইভাবে, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে। আর তার সাথে এনরা চারজন আমাকে পাহারা দেবে, পাহারা না বদমাইশি। এই যে এই কালোটা আর এই কালোটা খুব শয়তান হয়ে গেছে, ঠিক আছে। আর এই দুটো ঠিকঠাক, এরা ওই বিড়াল দেখে কোনো কিছু করে না, কিন্তু এইটা আর এইটা খেতে চলে যায় জানো না। এখন দেখি কতক্ষণ বসে থাকতে হবে, কি আর করব, ভুলটা আমারই, ঠিক আছে। নাহলে এতক্ষণ ঘরে ঢুকে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এতক্ষণ গোপাল সোনাকে খেতেও দিয়ে দিই, মানে যেটা ভাবা হয় কোনো কাজ হয় না। ফাইনালি এসেছে, অবসান হয়েছে আমার। কোথা থেকে নিলা? বাবা বেরিয়েছিল না?
না না,
ও
থাকো, আমি আসছি একটু ঘুরে।
আচ্ছা, টাটা। অন্ধকার হয়ে গেছে মুখটা। এদিকে খেতে দেওয়া হলো গোপাল সোনা সবাইকে। আর এইদিকে এই যে লুকিয়ে আছে মিনি মাউ। আয় আয়, ও দেখা, আয় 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 আয়, না না না। দুদিন থেকে আমাদের মানে কি আর বলবো, ভিডিওটা শেষ হচ্ছে এনাদের থেকেই, ঠিক আছে। শুরু হয় এনাদের দিয়ে আর শেষও হয় এনাদের দিয়ে। তো এনার এখন এখানে বাসা হয়ে গেছে, ইনি এখন রাত্রেবেলা এখানে ঘুমোবে। তো চলো আমার ভিডিও এখানে শেষ করছি, টাটা।